ঝগড়া হইছে কেন তাড়াতাড়ি আসতে বুদ্ধি যাই বলছি একটু তাড়াতাড়ি সব মাথা অনেক ব্যাথা করতেছে তারপর রাগ করে ফোন কেটেছে এখন ফোন কাটলেও লাভ নেই তিন দিন আগে তো বিয়ে হয়ে গেছে বলছি ব্লক করলে করে দাও কোনো সমস্যা নেই হয় অলওয়েজ ওই ব্লগ করতে ছয় বছর আমি আমার লাইফে মানে এই ছয় বছর ওকে একবারও ব্লক করিনি একবারও না মানে এখন আমার মনে হয় আমি যদি ব্লগ করতে যাই মানে রুলস ব্রেক হয়ে যাবে এখানে কোনো তো বস আমিই করছিলাম কিন্তু কিভাবে করছি আমি ওর সাথে চালাকি করে মানে আমি হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে একটা পিকচার আসছে ওখানে একটা ক্যাপশন ছিল তো ক্যাপশনটা মানে একটু লাভ টাইপের সামথিং ছিল যে ও কি কখনো ওর ফ্রি লভ হবে কিনা ওখানে কমেন্টে ফাইনালি করতে করতে আমাকে নক দিয়েছে নক দিয়ে डायरेक्टली হাই বলে দেন ওকে বলেছি তুমি কি আমার সাথে রিলেশন করবে ও বলতেছে যে মানে কি এরপর হচ্ছে আমি ওকে বলছি কল দিতে পর আমাকে কল দিতে কল দেওয়ার পর আমাকে তুমি যদি এখন আমার সাথে রিলেশন না করো আমি হাত কেটে ফেলবো হাত কেটে পরে হচ্ছে আমি মানে তোমার জন্য পরে কিন্তু তুমি অনেক কি আগ্রহ ও তো বোকা হয় গেছে আল্লাহ মেয়ে ফোন দিয়ে এগুলো কি বলে এখন আমি বলছি যে না তো ওকে বলছি তুমি রিলেশন মানে প্রপোজাল একসেপ্ট করবে না তাহলে কিন্তু আমি এখনই ফোন কেটে আমি হাত কাটবো তো ফোনটা আসলেই কেটে দিছি কেটে আমি পাঁচ মিনিট ওয়েট করছি আমার মানে একটা হাত কাটার পিকচার ছিল তো ওইটা ওকে পাঁচ মিনিট পর পাঠিয়ে বসে আমি হাত কাটছি তো এরপর থেকে ওর সাথে কথা বলা স্টার্ট হয়েছে তো সেকেন্ড ডে ও আমাকে নক নখ দেবসে কল দেওয়া যাবে তো আমার তো তখন ও আজ ফাঁসায় ফেলছি ছেলেরে কথা বলতে বলতে যখন দেখছি যে না রিয়েলি রিয়েল মানে আমার ওর জন্য সফট কর্নার চলে আসছে ফাইজামির থেকে তখন হচ্ছে যে ওকে বলছি যে না ওইটা মিথ্যা ছিল আর মানে যদি জিজ্ঞেস করা হয় যে মোমেন্টস কোনটা যে না অ্যাকচুয়ালি ফেল ইন লাভ মানে হি ইজ দ্য ওয়ান ওইটা হয়েছে যে আমাদের লাইফের ফার্স্ট মিট যখন ছিল টোয়েন্টি নাইনথ অগাস্ট টু থাউজেন্ড ওদিন ছোট কাল থেকে অনেক রাস্তা ক্রস করতে পারি তো ও তো এটা জানে না তো ওভাবে আমি হয়তো রাস্তা ক্রস করতে পারবো না তো আমার হাতে এমন ভাবে ধরছে মানে রাস্তা ক্রস করার জন্য ওই মুভমেন্ট দিয়েই আমার মনে হচ্ছে যে না হি ইজ দ্য ওয়ান থেকেই এখন পর্যন্ত অনেক ঝগড়া অনেক মানে ওই অলওয়েজ ঝগড়া করছে মানে ব্লক করছে কিন্তু এনি হাও আমরা কখনোই কখনোই কখনো ইভেন আমার আজকেও মনে হয় না বিশ্বাস হইতেছে যে আমাদের বিয়ে হয়ে গেছে তিন দিন আগে যে কাবিন হয়েছে আমার আমি কেউ জিজ্ঞেস জিজ্ঞেস করে তোমার কীরকম লাগতেছে আমি বলতে পারবো না যে আমার কীরকম লাগতেছে কারণ এক্সপ্লেন করার মতন না যে হ্যাঁ বইতে আমার এখনো বিশ্বাস হয় না হয়তো বর্জাত্রী আসলে একটু হলেও বিশ্বাস হইতে পারে Just. This...